BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি ভর্তা বানিয়ে দেখাবো, সর্ষে শাকের ভর্তা, চাপা শুটকি দিয়ে বা ফ্যাসা শুটকি দিয়ে সর্ষে শাক, এই সর্ষে শাকের ভর্তা। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আছে, তিনটে কাঁচা লঙ্কা আছে, বেশি করে রসুন আছে, আর আপনার এই এই যে ফ্যাসা শুটকি যাকে বলে চাপা শুটকি সেটা আছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে সর্ষে শাক। সর্ষের শাকটাকে ভালো করে ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে হয় ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি দেখাচ্ছি কড়া বসাবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। তো বন্ধুরা, কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেলটা যে কোনো ভর্তায় একটু বেশি দিতে লাগে, একটু বেশি পরিমাণেই তেলটা দিলাম, গরম হবে। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাতে ফোড়ন দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেব। দেওয়ার পর শুকনো লঙ্কা কয়েক সেকেন্ডে ভেজে নেবো, ভাজা হয়নি। এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো আমি দিয়ে দিলাম। কয়েক মানে এক মিনিট, আমি এক থেকে দেড় মিনিট এটাকে ভেজে নেব মাছগুলোকে। মাছটাকে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এক থেকে দেড় মিনিট আমি ভেজে নেব মিডিয়াম গ্যাসে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেব। বন্ধুরা, আমাদের এই ফ্ল্যাটে একটু কাজ হচ্ছে, রঙের কাজ হচ্ছে, একটু একটু আওয়াজ শোনা যাবে, কিছু মনে করবেন না। আজ ওই গ্রিলগুলো রং করছে কাকু, তাই তুলে নিলাম। এরপর দিয়ে দেবো আমি এখানে আপনার ওই যে রসুন আছে, রসুন রসুনগুলো দিয়ে দিলাম। একটু সাবধানে দেবেন, প্রচুর জল আছে। তিনটে দিয়েছি, যেটা ঝাল পরিমাণ মতন ঝালটা দেবেন, মানে যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন সেই রকমই ঝালটা দেবেন। এটাকে আমি এক মিনিট ভেজে নেব, এক থেকে দেড় মিনিট। আবার এটাকে আমি রসুনটাকে ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো আমি তুলে নিলাম। রেসিপিটা পুরোটাই দেখবেন কিন্তু, আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। এরপর দিয়ে দেবো আমি শাক, সর্ষে শাক।
শাকটাকে দিয়ে যেরকম শাক ভাজা করে সেইভাবে আমি রসুনের সঙ্গে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আর এখানে স্বাদ মতন আমি লবণটা অ্যাড করে দেবো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, যদি লাগে তো পরে দেবো। এটাকে আমি ভালো করে সুন্দর করে ভেজে নেব, মানে শাক ভাজা যেরকম করে আর কি সেইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটু মধ্যিখানে একটু গ্যাপ করে দিচ্ছি যাতে জলটা চটপট শুকিয়ে যায়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমার শাকটা অল্প হয়ে গেছে, একটাই নিয়ে এসছে। আমার আজকে খুব রাগ হয়েছে আমার, এই যে একটা শাক কেন এনেছো আমার এই ভগবান দাস। জানো না শাকটা আমি বেশি ভালোবাসি। একটাই শাক এনেছে, দেখেন কতটা অল্প হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা আমি শুকনো করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এই যে শুটকি মাছ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম। বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন কিন্তু। দিয়ে দিলাম। এবার এটাকে মিনিমাম আরও আমি চার পাঁচ মিনিট ধরে শাকের সঙ্গে এটাকে আমি ভেজে নেব, ঠিক আছে? যেভাবে রান্না করছি ঠিক আপনারা সেইভাবে রান্না করবেন, ভীষণই ভালো লাগবে। তা আমি আরও চার চার পাঁচ মিনিট ভেজে নেবো। তা ফিরছি আরও চার পাঁচ মিনিট পর। তো বন্ধুরা এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করে আমি এটা মিক্সারে বেটে নেব। থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো একেবারে বেটে নিয়ে ফিরছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। এই রেসিপি আপনারা বানিয়ে খাচ্ছেন আর কেমন হয়েছে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।